সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুন্দর আছো এবং সুস্থ আছো। তোমাদের সবার প্রতি রইল আমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমরা আজকে দ্বাদশ শ্রেণীর যে মানসিক মানে আমাদের যে এই পঞ্চম অধ্যায় রয়েছে, পঞ্চম অধ্যায়ের এই মানসিক চাপ এবং মানসিক চাপ যে মোকাবেলার যে মানসিক চাপমূলক যে পরিস্থিতিগুলো রয়েছে সেগুলো আমরা আজকে একটু দেখার চেষ্টা করব। মানে মানসিক চাপ বলতে আমরা কি বুঝি এবং যে মানসিক যে বিভিন্ন ধরনের চাপমূলক যে পরিস্থিতিগুলো রয়েছে, যাতে সেই চাপমূলক পরিস্থিতিগুলো তোমরা ব্যাখ্যা করতে পারো, সেটা একটু আমরা আজকে দেখার চেষ্টা করব। তো আমরা তাহলে শুরু করছি যে মানসিক চাপ বলতে কি বুঝি সেটা একটু দেখার চেষ্টা করছি। মানসিক চাপ কি? হ্যাঁ, আমরা প্রতিনিয়ত কিন্তু আমরা এই যে মানসিক চাপ বলতে আমরা কি বুঝি বা মানসিক চাপ এই কথাটার সাথে আমরা পরিচিত। আমাদের জীবনে আমরা নানান ভাবে নানান উৎস থেকে আমরা এই মানসিক চাপের সম্মুখীন হয়ে থাকি। হ্যাঁ, বিভিন্ন ধরনের চাপ আছে, তার মধ্যে এই যে মানসিক চাপ যেটা, এটি আমাদের এই পরিবেশের যে বিভিন্ন ধরনের উদ্দীপক রয়েছে, আমাদের প্রতিকূল উদ্দীপক রয়েছে, যেগুলো আমাদের আশা আকাঙ্ক্ষাকে বাধাগ্রস্ত করে কিংবা আমাদের যে স্বাভাবিক যে হ্যাঁ জীবনের যে চলমান যে প্রক্রিয়া সমূহ রয়েছে সেই প্রক্রিয়াগুলোকে ব্যাহত করে। সেই ব্যাহত করার ফলে ব্যক্তির মধ্যে এক ধরনের মানসিক যে অস্বস্তিকর একটা অবস্থা সৃষ্টি হয়। হুম, এই অস্বস্তিকর অবস্থায় কিন্তু হচ্ছে মানসিক চাপ। হুম, এবং এই মানসিক চাপ আমাদের জীবনে আমরা অনুভব করবই, তবে এই চাপটাকে আমরা যে যতটা হুম নিউট্রালাইজ করতে পারি, এটাকে ডিঅ্যাক্টিভ করতে পারি, হ্যাঁ, সেই চেষ্টাটা আমাদেরকে করতে হয় প্রতিনিয়ত। তো যাই হোক, মানসিক চাপ সম্বন্ধে আমাদের বিভিন্ন মনোবিজ্ঞানীরা বিভিন্নভাবে মানসিক চাপের এই সংজ্ঞা দিয়েছেন। মানসিক চাপকে আমরা পীড়ন বা মানসিক পীড়নও আমরা বলে থাকি। সাধারণত যে ধরনের পরিস্থিতি হুম যে ধরনের পরিস্থিতি ব্যক্তির মধ্যে মানসিক অস্বস্তিকর অবস্থা সৃষ্টি করে সেই মানসিক অবস্থাকে পীড়ন বা মানসিক চাপ বলে আখ্যায়িত করা যায়। অর্থাৎ এখানে কিছু পরিস্থিতির কথা বলা হয়েছে। কিছু পরিস্থিতি কি করে ব্যক্তির মধ্যে এক ধরনের মানসিক অস্বস্তিকর অবস্থার সৃষ্টি করে, এবং এই যে অস্বস্তিকর অবস্থা, এটি ব্যক্তির ভিতরে যে একটি অবস্থা সৃষ্টি করে সেই অবস্থাটাই হচ্ছে মানসিক চাপ। হুম, ব্যক্তিকে তার স্বাভাবিক কার্যক্রম করার না করতে দিয়ে সেটাকে দমিয়ে রাখার চেষ্টা করে, সেটাকে তার স্বাভাবিক কার্যক্রমকে চাপে রাখে। হুম, তো মানসিক চাপ হচ্ছে কি? তাহলে মানসিক চাপ হচ্ছে যে কোনো ধরনের প্রভাব যা শারীরিক শরীরের যে নর্মাল যে ব্যালেন্স আছে, ভারসাম্য আছে, সেই ভারসাম্যটাকে নষ্ট করে দেয়, বিঘ্ন ঘটায়। হুম এবং আমাদের যে এই বিভিন্ন ধরনের শারীরিক আঘাত, হুম বিভিন্ন ধরনের শারীরিক আঘাত আমাদেরকে কিন্তু মানসিক চাপে ফেলে দেয়। বিশেষ করে যদি শারীরিক কোনো অঙ্গের হানি ঘটে, হ্যাঁ, কিংবা মানে কোনো দুরূহ রোগ যদি পেয়ে বসে, রোগ যদি রোগ দ্বারা যদি আক্রান্ত হয়ে থাকি, বা বিভিন্ন ধরনের যে বঞ্চনা আছে, হ্যাঁ, ডিপ্রাইভেশন, এগুলো মারাত্মকভাবে ক্ষতিকর। হুম এবং এই যে নিয়ন্ত্রণ অযোগ্য বা সমাধানের অযোগ্য যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেগুলো ব্যক্তির মধ্যে এক ধরনের মানসিক কি করে অস্বস্তি সৃষ্টি করে থাকে, যার ফলে ব্যক্তির মধ্যে মানসিক এক ধরনের চাপের সৃষ্টি হয়। মর্গান এবং অন্যান্য মর্গান এবং অন্যান্য মনোবিজ্ঞানী মর্গান এবং অন্যান্য যে একটা সংজ্ঞা দিয়েছেন, আমরা এই সংজ্ঞাটা একটু দেখার চেষ্টা করি। মনোবিজ্ঞানী মর্গান এবং অন্যান্য বলছেন, ওনারা বলছেন যে মানসিক চাপ, হ্যাঁ, এক ধরনের শারীরিক অভ্যন্তরীণ একটি ঘটনা, অভ্যন্তরীণ একটি অবস্থা যা শরীরের চাহিদার কারণে, এখানে শরীরের চাহিদা বলছে এখানে অসুস্থ অবস্থা, ব্যায়াম, অতিরিক্ত তাপ, আবার অন্য কিছু, এই অতিরিক্ত চাহিদার কারণে সৃষ্টি হয়, অথবা পরিবেশগত এবং সামাজিক অবস্থা যা মারাত্মকভাবে ক্ষতিকর, নিয়ন্ত্রণের অযোগ্য বা যা সমাধানের অযোগ্য প্রভৃতি কারণে সৃষ্টি হয়। তাহলে এই মর্গান এবং কিং ওনারা বলছেন যে মানসিক চাপ হচ্ছে এক ধরনের এই যে শরীরের একটা অভ্যন্তরীণ একটি অবস্থা এবং এটি শরীরের এই চাহিদার কারণে সৃষ্টি হয়, অথবা সৃষ্টি হয় হচ্ছে পরিবেশগত কিংবা যে সামাজিক যে বিভিন্ন অবস্থা আছে যা মারাত্মকভাবে ক্ষতিকর, নিয়ন্ত্রণ অযোগ্য বা যে সমস্ত অবস্থা আমরা যে সমস্ত সমস্যা সমাধানের অযোগ্য, এই এই সমস্ত কারণে ব্যক্তির মধ্যে যে অস্বস্তিকর অবস্থা সৃষ্টি হয় তাকে এই চাপ বলে, মানসিক চাপ বলে। এরপরে আমরা দেখি, পরে আরেকটা ডেফিনেশন আমরা একটু দেখার চেষ্টা করি। এখানে এই মনোবিজ্ঞানী এই কি বলে এই রোজেন এর এর আগে আরেকটা সংজ্ঞা আছে, সংজ্ঞাটা একটু আমরা দেখার চেষ্টা করি। এখানে ডিজি মায়ার্স উনিশশো পঁচানব্বই সালে একটা সংজ্ঞা দিয়েছেন। তিনি বলছেন যে মানসিক চাপ হচ্ছে এমন একটি প্রক্রিয়া, মানসিক চাপ হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে এই আমরা চাপমূলক উদ্দীপক নামে নির্দিষ্ট ঘটনা কি প্রত্যক্ষ করি এবং প্রতিক্রিয়া করি, যা আমাদের ভীতিকর অথবা প্রতিযোগিতামূলক অবস্থার সম্মুখীন করে। তাহলে ডিজি মায়ার্সের সংজ্ঞাটা কি? উনি উনিশশো পঁচানব্বই সালে সংজ্ঞা দিয়েছেন। উনি বলছেন মানসিক চাপ হচ্ছে এক ধরনের প্রক্রিয়া যেখানে চাপমূলক যে বিভিন্ন ধরনের উদ্দীপক রয়েছে, এই চাপমূলক বিভিন্ন উদ্দীপক, হ্যাঁ, উদ্দীপক নামে নির্দিষ্ট ঘটনা প্রত্যক্ষ প্রতিক্রিয়া, চাপমূলক উদ্দীপকের ঘটনা আমরা প্রত্যক্ষ করি এবং তার প্রতি প্রতিক্রিয়া করি। হ্যাঁ, এবং যে এই যে যেটি আমাদের কি করে, আমাদের মধ্যে এক ধরনের ভীতিকর, এক ধরনের প্রতিযোগিতামূলক অবস্থার সৃষ্টি করে, সম্মুখীন করে। এরপর রোজেন এবং গ্রেগরি, হুম ওনারা বলছেন কি যে জৈবিক বা মানসিক, বাহ্যিক বা অভ্যন্তরীণ, অনিষ্টি অনিষ্টকর বা বঞ্চনাকর যে কোনো উদ্দীপকের কারণে সঙ্গতি বিধান সম্পর্কিত অসুবিধাকেই অসুবিধাকেই মানসিক চাপ বলে। তাহলে রোজেন এবং গ্রেগরি ওনারা বলছেন যে এটা হচ্ছে জৈবিক বা মানসিক, জৈবিক কারণে হতে পারে, মানসিক কারণে হতে পারে, বাহ্যিকও হতে পারে, আবার এটা ইন্টারনাল অভ্যন্তরীণ হতে পারে, এবং অনিষ্টিক অনিষ্টকর, এটা ইষ্টকর না, এটা মারাত্মক ক্ষতিকর, বঞ্চনাকর। এই ধরনের যে কোনো উদ্দীপকের কারণে আমাদের যে সঙ্গতি বিধান সম্পর্কিত অসুবিধা আছে, এই সঙ্গতি বিধান সম্পর্কিত অসুবিধাকেই মানসিক চাপ বলা হয়। তাহলে আমরা সংক্ষেপে কি বলা যায়? সংক্ষেপে বলা যায় যে হ্যাঁ, শারীরিক, পরিবেশগত এবং সামাজিক পীড়নমূলক উদ্দীপক দ্বারা আক্রান্ত হয়ে শরীরের অভ্যন্তরীণ মানসিক, আবেগীয় জ্ঞানবিকাশ এবং আচরণের ক্ষেত্রে যে অনিষ্টকর, বঞ্চনাকর বা উত্তেজনাকর মনোদৈহিক এবং সামাজিক প্রতিক্রিয়া সৃষ্টি হয় তাকে মানসিক চাপ বলে। এখানে অনেকগুলো বিষয় আমরা এখানে দেখলাম, ওনার লাস্ট যে আমরা ডিফাইনটা করছি বিভিন্ন সংজ্ঞার ভিত্তিতে, শারীরিক হতে পারে, পরিবেশগত হতে পারে, সামাজিক হতে পারে, এই ধরনের বিভিন্ন ধরনের পীড়নমূলক উপাদানের উদ্দীপকের কথা বলা হয়েছে। বিভিন্ন ধরনের পীড়নমূলক উদ্দীপক যেটা শারীরিক হতে পারে, আমরা বলেছি যে শরীরে কোথাও ব্যথা পাওয়া, রোগ হওয়া, কিংবা শরীরের কোথাও কোথাও অঙ্গহানি হয়ে যাওয়া, হম চোখে কোনো প্রবলেম দেখা দেওয়া, হার্টে প্রবলেম দেখা দেওয়া ইত্যাদি কারণে হতে পারে।
পরিবেশগত বিভিন্ন হতে পারে, পরিবেশের প্রাকৃতিক বিপর্যয় হতে পারে, হম তারপরে বিভিন্ন ধরনের ভূমিকম্প বা এই জাতীয় কিছু, তারপরে সামাজিক নানান ধরনের ঘটনা আছে যেগুলো ব্যক্তির মধ্যে হ্যাঁ পীড়নমূলক উদ্দীপক হিসেবে কাজ করে। এর দ্বারা হ্যাঁ যদি আক্রান্ত হয়, অ্যাটাক হয়, এরা যদি অ্যাটাক করে থাকে তাহলে দেখা যায় তার শরীরের অভ্যন্তরীণ যে মানসিক মানসিক এবং আবেগীয় জ্ঞান বিকাশ এবং আচরণের ক্ষেত্রে এক ধরনের অনিষ্টকর, এক ধরনের বঞ্চনাকর এবং উত্তেজনাকর একটা ধরনের মনোদৈহিক এবং সামাজিক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এটি মূলত প্রেষণ আমাদের এই মানসিক চাপ হিসেবে প্রতিভাত হয়ে থাকে। এরপরে আমরা এখানে যে পরের যে বিষয়গুলো আছে একটু দেখি। এই আরেকটা ডেফিনেশন এখানে আছে যে আমরা বলতে পারি যে কি লক্ষ্য অর্জনের পথে যে বাধা, হম আমাদের যে লক্ষ্য অর্জন, এই লক্ষ্য অর্জনের পথে ব্যক্তি যখন বাধাপ্রাপ্ত হয় তখনই তার ভেতর যে অস্বস্তিকর একটা অবস্থা সৃষ্টি হয় তাকে বলা হয়ে থাকে মানসিক চাপ বা পীড়ন। লক্ষ্য অর্জনের পথে বাধা বাধাপ্রাপ্ত হলে, এবং সেটা বাধাটা অন্যায়ভাবে বাধা হতে পারে, নানান বৈষম্যমূলক কারণে সে ক্ষতিগ্রস্ত হতে পারে, বাধাগ্রস্ত হতে পারে। এই তার লক্ষ্যে পৌঁছানোর যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাতে যদি সে বাধাগ্রস্ত হয় তাহলে তার মধ্যে এক ধরনের অস্বস্তিকর অবস্থা সৃষ্টি হয় এবং সেটা থেকে তার মধ্যে মানসিক চাপের সৃষ্টি হয়। আসলে মানসিক চাপের ফলে আমাদের যে পরিবার, ব্যক্তির পরিবার, ব্যক্তির যে সমষ্টিগত জীবন বা সামাজিক জীবন, তার নিজের সমাজও কিন্তু এই চাপ থেকে ক্ষতিগ্রস্ত হয়। হুম এটি এই ক্রমাগত যে মানসিক চাপ, এই ক্রমাগত মানসিক চাপ আমাদের কি করে থাকে, মানে আমাদের যে এই মানে আচরণগত, বিশেষ করে এটা আমাদের এই চাপের ফলে আমাদের কি হয়, এই যে এই রক্তচাপ বৃদ্ধি পায়, ব্লাড প্রেশার বেড়ে যায়। মানসিক চাপের কারণে অনেক সময় ব্লাড প্রেশার বেড়ে যায়। তারপরে ফলে হয় কি হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে মানসিক চাপের কারণে। মানসিক চাপের কারণে আমার নিদ্রাহীনতা দেখা দিতে পারে। হুম তারপরে এই এই ধরনের নানা রকমের শারীরিক রোগ সৃষ্টি হয়ে যায়। এক ধরনের অস্বাভাবিক এবং ক্ষতিকর মানসিক উত্তেজনা এবং উৎকণ্ঠা হিসাবে মানসিক চাপ ব্যক্তির আচরণ, শারীরিক এবং আবেগীয় এবং বুদ্ধিবৃত্তির যে ক্ষেত্র রয়েছে সেখানে দীর্ঘমেয়াদী সমস্যা সৃষ্টি করতে পারে। মানসিক চাপ একটি বিশেষ হ্যাঁ মনোদৈহিক ক্ষতিকর অবস্থা যা ব্যক্তি, পরিবার, প্রতিবেশী এবং সমাজের জন্য ক্ষতিকর। হুম এবং এই ক্ষতিকরের উপাদান সৃষ্টিকারী উপাদান হিসেবে কাজ করে থাকে। এটি আমাদের এই যে আমাদের যে স্নায়ুতন্ত্র আছে, আমাদের গ্রন্থি আছে, আমাদের হৃৎপিণ্ড আছে, এগুলোকে ক্ষতিগ্রস্ত করে থাকে। তারপরে এটি আমাদেরকে এই যে বিভিন্ন রকমের যে এই মানে মস্তিষ্কের দৌর্বল্য, স্নায়বিক চাপ, হুম আমাদের মানসিক যে বিহবলতা, এগুলো সৃষ্টি করে থাকে।
তারপরে তো এই আমাদের এই নানান ধরনের যে এই অপরাধ প্রবণতা রয়েছে, মাদকাসক্তি, হ্যাঁ, আত্মহত্যা, হ্যাঁ, এরকম নানান ধরনের নেতিবাচক ঘটনা কিন্তু মানসিক চাপের কারণে ঘটতে পারে। আমরা এখন দেখব যে বিভিন্ন ধরনের যে মানসিক চাপমূলক যে পরিস্থিতিগুলো রয়েছে, সেই চাপমূলক পরিস্থিতি যাতে ব্যাখ্যা করা যেতে পারে সেটা একটু আমরা দেখার চেষ্টা করব। মানসিক চাপমূলক পরিস্থিতি, প্রথমে আমরা দেখি যে এখানে মানসিক চাপমূলক যে পরিস্থিতি, এক নম্বরে বলা হয়েছে যে কি শৈশবকালীন যে ভালোবাসা, সেই শৈশবকালীন ভালোবাসার আহ বঞ্চনা। হুম ছোট্ট শিশুরা স্নেহ ভালোবাসা চায়। শিশুর যে স্বাভাবিক বিকাশ, এই স্বাভাবিক বিকাশের জন্য স্নেহ, ভালোবাসা, প্রীতি, হ্যাঁ, এইরকম একটা আনন্দ ঘন একটা পরিবেশ খুব প্রয়োজন। যারা এই মানে ভালোবাসা থেকে, স্নেহ থেকে ডিপ্রাইভ হয় যে সমস্ত শিশুরা, তাদের মধ্যে এই হৃদ্যতা যে বোধ, সেই হৃদ্যতা বোধের কিন্তু সৃষ্টি হয় না। হুম এবং স্বাভাবিকভাবে তারা অন্যদের যে আনুগত্য, অন্যদের প্রতি আনুগত্য, এই আনুগত্য বোধেও তাদের মধ্যে সৃষ্টি হয় না। মাতৃস্নেহের বঞ্চনা, বিশেষ করে মাতৃস্নেহের যে বঞ্চনা, এটি শিশুদের জন্য গুরুতর আঘাত, গুরুতর সমস্যা সৃষ্টি করে থাকে। মায়ের সাথে শিশুর যে সম্পর্ক, হুম মায়ের সাথে শিশুর যে সম্পর্ক, সেটা যদি অন্তরঙ্গ না হয়, তাহলে সেটি কিন্তু তার পরবর্তী জীবনে তার সকল প্রকার মানবিক সম্পর্ক কিন্তু সমস্যা সৃষ্টি করতে পারে। এবং বলা হয়ে থাকে যে মায়ের সাথে যে অন্তরঙ্গ সম্পর্ক, সেটা ব্যক্তির অন্যান্য ব্যক্তির সাথে যে সম্পর্ক হবে, যে শিশুর যে অন্যান্য ব্যক্তির সাথে সম্পর্ক হবে, সেটার ভিত্তিস্বরূপ গণ্য করা হয়ে থাকে। ফলে কি হয়, যে সমস্ত শিশুরা শৈশবকালে তাদের স্নেহ ভালোবাসা থেকে বঞ্চিত হয়, বিশেষ করে মা বাবার স্নেহ থেকে বঞ্চিত হয়, পরিবারের অন্যান্য সদস্যদের থেকে বঞ্চিত হয়, তারা পরবর্তী জীবনে সমাজ বিরোধী হতে পারে, নানান ধরনের টেনশন, নানান ধরনের পীড়ন বা চাপের মধ্যে পড়ে যায় এবং ফলে তারা সেখান থেকে মুক্ত হওয়ার জন্য কি করে, সমাজ বিরোধী হতে পারে, অপরাধ প্রবণ হতে পারে। হম দেখা গেছে যে এই যে বিভিন্ন ধরনের যে সংশোধনাগার রয়েছে, হম বিভিন্ন ধরনের এই আবাসিক যে স্কুলগুলো রয়েছে, এতিমখানা রয়েছে, সেই সমস্ত প্রতিষ্ঠানে হ্যাঁ যে সমস্ত শিশুরা থাকে তাদের নানা নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে প্রতিপালিত হয় প্রতিপালিত হয় তারা তারা এই পরিবারের যে স্নেহ ভালোবাসা পরিবেশ, সেখান থেকে তারা বঞ্চিত হয়। ফলে এইসব শিশুদের বিকাশমূলক সমস্যা দেখা যায়, এদের মধ্যে একটা মানসিক চাপমূলক অবস্থা সৃষ্টি করে এবং এটি তাদের এই বিকাশ বিকাশ জনিত একটি সমস্যা এদের মধ্যে তৈরি হয়।
আরেকটা মানসিক চাপমূলক পরিস্থিতি হচ্ছে শৈশবকালীন মানসিক আঘাত। হুম শৈশবকালীন মানসিক আঘাত। শৈশবকালীন মানসিক আঘাতটা হচ্ছে যে আমরা দেখি যে এই শৈশবকালীন যে মানসিক আঘাত, এটি ব্যক্তির মধ্যে, হ্যাঁ, শিশুর মধ্যে এই দীর্ঘস্থায়ী একটা মানসিক চাপের সৃষ্টি করে থাকে। হুম শৈশবকালকে বিকাশের জন্য, মানুষ মানব শিশুর বিকাশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে গণ্য করা হয়। ভীতিকর কোনো ঘটনা শিশুর মধ্যে অবাঞ্ছিত এক ধরনের কন্ডিশনিং বা সাপেক্ষণ ঘটাতে পারে। ফলে তার মধ্যে হতে পারে কি ফোবিয়া, এক ধরনের অহেতুক ভীতি সৃষ্টি হতে পারে। হুম তার মধ্যে ভয়ঙ্কর কোনো মর্মান্তিক কোনো ঘটনা স্বাভাবিকভাবেই, হুম যেমন বয়স্কদের ক্ষেত্রে যেমন তাদেরকে প্রচন্ডভাবে আঘাত করে, ঠিক তার চেয়েও আরো অনেক বেশি আঘাত করে কি একটা যে এই কোমল মনের, কোমল চিত্তের যে শিশু আছে তাদের, তারা যদি কোনো মর্মান্তিক কোনো ঘটনার সম্মুখীন হয় তাহলে সেটি তাদেরকে প্রচন্ড রূপে আঘাত করে, তাদের মনে এক ধরনের স্থায়ী এক ধরনের ঘা ক্ষতের সৃষ্টি করে ফেলে। ফলে তাদের মধ্যে হম মানসিক চাপ দীর্ঘস্থায়ী হয় এবং এইসব শিশুরা হয় কি পরিণত বয়সেও কি হয়ে যায়, দুর্বল চিত্তের হয়, ক্ষণভঙ্গুর ব্যক্তিত্বের অধিকারী হয়, তারা আত্মবিশ্বাস তাদের কম থাকে। বেশিরভাগ ক্ষেত্রে এ ধরনের বিষয়গুলো লক্ষ্য করা যায়। এরপরে ত্রুটিপূর্ণ পারিবারিক পরিবেশ, আরেকটা এই আমাদের যে মানসিক চাপমূলক যে পরিস্থিতি, মানসিক চাপমূলক পরিস্থিতি আরেকটা ইয়ে হচ্ছে এই ত্রুটিপূর্ণ পারিবারিক পরিবেশ শিশুর মধ্যে কি করে, শিশু বা ব্যক্তির মধ্যে মানসিক চাপের সৃষ্টি করে থাকে। সুস্থ পারিবারিক পরিবেশ শিশুর স্বাভাবিক বিকাশের জন্য অপরিহার্য। একটা পারিবারিক পরিবেশ যদি সুস্থ থাকে, সুন্দর থাকে, তাহলে তার মানসিক এবং শারীরিক বিকাশ সুস্থ সুন্দর হয়ে ওঠে। হ্যাঁ, আর ত্রুটিপূর্ণ পারিবারিক পরিবেশ, যেখানে দ্বন্দ্ব, কলহ, মারামারি, যেখানে নানান রকমের এই কি বলে হিংসা, বিদ্বেষ, ঝগড়া, কলহ, হ্যাঁ, একে অপরের প্রতি প্রতি নানান রকমের কুৎসা রটনা, এই বিভিন্ন কিছু যখন লেগেই থাকে পরিবারের মধ্যে, তখন কিন্তু হ্যাঁ এই দেখা যায় কি যে শিশুর মধ্যে ওইসব পরিবারে যে শিশু আছে তাদের ব্যক্তিত্বের বিকৃতি ঘটে থাকে, তাদের এই মানসিক এক ধরনের চাপের সৃষ্টি হয়। হুম আর্থিক, পারিবারিক বা সামাজিক কারণে কিংবা দাম্পত্য কলহের হ্যাঁ কারণে সন্তান যখন কোনো কোনো সময় হুম কি হয় যে দেখা যায় যে মাতা পিতার কাছে তারা অবাঞ্ছিত হয়ে পড়ে, কিংবা মাতা পিতা কর্তৃক প্রত্যাখ্যিত হয়ে প্রত্যাখ্যাত হয়ে, হ্যাঁ, যে সমস্ত সেটা মাতা পিতা কর্তৃক মাতা পিতার দ্বারা প্রত্যাখ্যাত হয়, প্রত্যাখ্যান করে যারা যাদেরকে, সেই সব শিশুদের কাছে সমস্ত সংসারটাই কি এক ধরনের অত্যন্ত নিষ্ঠুর একটা জায়গা বলে তাদের কাছে মনে হয়। এইরূপ অবস্থায় তাদের প্রচন্ড তারা মানসিক চাপ অনুভব করে। হুম এবং এক্ষেত্রে তারা দুই রকম প্রতিক্রিয়া, দুই ধরনের প্রতিক্রিয়া তাদের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি করে। চরমভাবে নিজেদেরকে খোলসের মধ্যে গুটিয়ে নেয় এবং অনেক সময় সকল প্রকার সামাজিক যে সম্পর্ক আছে সেটাকে ছিন্ন করে দেয়। হ্যাঁ, এবং অথবা দেখা যায় যে তারা অত্যন্ত উগ্র মেজাজি হয় কিংবা অনেকটা আক্রমণাত্মক হতে পারে। এরপরে পরবর্তীতে দেখা যায় যে যে তাদের তারা তাদের এই যে মানসিক যে চাপটা, এটা কিন্তু অনেক অনেক ক্ষেত্রে তারা বিভিন্ন সমস্যার মধ্যে তারা স্বাভাবিক স্বাভাবিক যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেই সমস্যার ক্ষেত্রে তারা প্রচন্ড মানসিক চাপ অনুভব করে। আচ্ছা, এরপরে আমরা দেখি পরে যেটা আছে, এরপরে হচ্ছে পরের নম্বরে আছে আমাদের হচ্ছে সন্তান সম্পর্কে পিতামাতার যে উচ্চ আকাঙ্ক্ষা। অনেক সময় আমরা জানি যে পৃথিবীর প্রতিটি বাবা মা চায় তার সন্তান সর্বশ্রেষ্ঠ হোক, সবচেয়ে সেরা হোক। হ্যাঁ, তো অনেক বড় হোক, অনেক নাম করবে, সাফল্যের একেবারে উচ্চ পর্যায়ে সমাসীন হবে। কিন্তু অনেক ক্ষেত্রেই অনেক মা বাবাই তার যে সন্তান আছে তার যে সন্তান আছে তাদের সম্পর্কে অবাস্তব উচ্চ আকাঙ্ক্ষা পোষণ করে। অনেক ক্ষেত্রে সন্তানদের যে সামর্থ্য, তাদের যে ক্ষমতা, তার ক্ষমতার চেয়ে অনেক অনেক গুণ বেশি আশা করে থাকে, যেটা সন্তানের পক্ষে দেখা যায় যে অসম্ভব হয়ে পড়ে সেটা বাস্তবায়ন করা। হ্যাঁ, ফলে এই ব্যাপারে শিশু হয় কি, এ ব্যাপারে মা তার শিশুদের, বাবা মা তার শিশুর উপর চাপ প্রয়োগ করে এবং সামর্থ্যের যদি বাইরে হয় বিষয়টা, তাহলে সামর্থ্যের বাইরে গিয়ে ওই লক্ষ্য পৌঁছানো ওই শিশুর জন্য কি হয়, অসম্ভব হয়ে পড়ে। এবং যদি বারবার ব্যর্থ হয় তাহলে শিশু আত্মবিশ্বাসহীন হয়ে পড়ে এবং আত্মবিশ্বাস হারিয়ে ফেললে তার যে স্বাভাবিক যে বিকাশটা সেটাও তার মধ্যে হয় না এবং সে মানসিক যন্ত্রণা এবং টেনশন অনুভব করতে পারে কিছু কিছু বেশিরভাগ শিশুদের ক্ষেত্রে। ফলে শিশুরা দারুণভাবে কি হয়, মানসিক চাপের সম্মুখীন হয়। এরপরে পাঁচ নম্বর যেটা আছে সেটা হচ্ছে কি যুদ্ধ।
যুদ্ধের যে ভয়াবহ ধ্বংসলীলা, হ্যাঁ, প্রাণের যে ব্যাপক ক্ষতি, এটি আমাদের স্নায়ুর উপর ব্যাপক মানসিক চাপের সৃষ্টি করে। যুদ্ধের ভয়াবহ যে অভিজ্ঞতা, সেটা আমাদের যে চিরাচরিত যে মূল্যবোধ এবং ব্যক্তিত্বের যে স্থিতিশীলতা, সেটাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। কারণ যুদ্ধের সময়ে দেখা যায় যে অনেক অনেক নিষ্পাপ মানুষ, হম অনেক বেসামরিক লোকজন যারা একেবারেই নিষ্পাপ, হ্যাঁ, তাদের উপরও নানান রকমের অত্যাচার, নির্যাতন, জুলুম নেমে আসে। তাদের আর্থিক ক্ষতি, বাড়ি ঘর লুটপাট ইত্যাদি ভাবে তাদের তাদেরকে তার আক্রান্ত হন। হ্যাঁ, কিংবা বোমায় বোমার আঘাতে বা সত্য বা যুদ্ধের কারণে দেখা যায় তার বাবা মা হারায় বা সন্তান সন্তান পরিবারের বিভিন্ন সদস্য হারায়, নানান কারণে এই এই সব কারণে এই যুদ্ধমূলক যুদ্ধ অবস্থা ব্যক্তির মধ্যে এক ধরনের এই মানসিক চাপের সৃষ্টি করে। এরপরে দাঙ্গা হাঙ্গামা, দাঙ্গা হাঙ্গামা এটাও ব্যাপক মানসিক চাপের সৃষ্টি করে থাকে। বিশেষ করে পার্টিতে পার্টিতে, তারপরে এই গোষ্ঠীতে গোষ্ঠীতে অনেক সময় দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি হয়। এই দাঙ্গা হাঙ্গামা শিশু সহ পরিবারের বিভিন্ন যারা দাঙ্গা হাঙ্গামার সাথে জড়িত হয় তাদের সবার মধ্যেই কিন্তু এক ধরনের মানসিক চাপ সৃষ্টি হয়। হুম তারপরে এবং গোষ্ঠীতে গোষ্ঠীতে হতে পারে, তারপরে এটা কি বলে এক সম্প্রদায়ের সাথে আরেক সম্প্রদায়ের হতে হতে পারে, এটা সবার মধ্যে এক ধরনের মানসিক চাপ সৃষ্টি করে থাকে। তারপরে এটা এই রাজনৈতিক কারণ হতে পারে, আর্থিক কারণ হতে পারে, সামাজিক কারণে হতে পারে। হুম এই যে এই এইসব কারণে সংঘটিত যে বিভিন্ন ধরনের যে হিংসাত্মক কার্যাবলী রয়েছে, হিংসাত্মক যে সমস্ত কার্যকলাপ রয়েছে, সেগুলো মানুষের মনে তীব্র ভীতির সৃষ্টি করে, আতঙ্কের সৃষ্টি করে এবং এর থেকে সে এক ধরনের মানসিক চাপের মধ্যে পড়ে যায়। হ্যাঁ, এবং এটি দীর্ঘস্থায়ীভাবে তার ব্যক্তিত্বের উপর প্রভাব ফেলে। এরপরে এই স্বামী স্ত্রীর যে কলহ, স্বামী স্ত্রীর কলহ, এটাও দেখা যায় যে পরিবারে এক ধরনের মানসিক চাপের সৃষ্টি করে ফেলে। একত্রে সুখে শান্তিতে বসবাস যখন পরিবারের সবাইকে নিয়ে থাকে, তখন পরিবারের একটা সুন্দর একটা ছন্দময় ছন্দময় একটা পরিবেশ থাকে। যখনই বাবা মার সাথে কিংবা পরিবারের এক সদস্যের সাথে আরেক সদস্যের মধ্যে বিভিন্ন রকমের দ্বন্দ্ব কলহ দেখা দেয়, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব কলহ দেখা দিলে তখন পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে এক ধরনের চাপের সৃষ্টি হয়। হুম তো এই জন্য এই যে বিভিন্ন ধরনের সদস্যদের মধ্যে মতবিরোধ, এর ফলে হম কি হয়, তারা নিজেরা এবং পরিবারের অন্যান্য সদস্যরা কি হয়, মানসিকভাবে বিভিন্ন ব্যাপক চাপের সম্মুখীন হয়ে থাকে। হুম বিশেষ করে ডিভোর্স কিংবা ছাড়াছাড়ি কিংবা না এই এইসব যখন ঘটে যায় তখন কিন্তু পরিবারের সদস্য, বিশেষ করে সন্তানদের মধ্যে কিংবা মা মায়ের মধ্যে বা বাবার মধ্যে, বেশ প্রায় সব সদস্যের মধ্যে কম বেশি এক ধরনের মানসিক চাপের সৃষ্টি হয়।
এরপরে জাতিগত বৈষম্য। জাতিগত বৈষম্য আরেকটা গুরুত্বপূর্ণ মানসিক চাপের পরিস্থিতি। যে কোনো দেশে, পৃথিবীর যে বিভিন্ন দেশে সংখ্যাগুরু দলের সদস্যরা যখন সংখ্যালঘুদের প্রতি বৈষম্যমূলক আচরণ করে, অন্যায় আচরণ করে, তখন কিন্তু তাদের মধ্যে এক ধরনের মানসিক চাপের সৃষ্টি হয়। হম কোন কোন দেশে দেখা যায় যে রাষ্ট্রীয় যে আইন কানুন রয়েছে সেটাও অনেক সময় সংখ্যালঘুদের বিপক্ষে থাকে। এই রাষ্ট্রীয় ভাবে যে আইন কানুনগুলো, এটা যখন সংখ্যালঘুদের সংখ্যালঘুদের বিপক্ষে চলে যায় তখন কিন্তু সেটা তাদের জন্য একটা ব্যাপক মানসিক অস্বস্তির কারণ হয়ে, মানসিক চাপের কারণ হয়ে দাঁড়ায়। এরপরে আমরা দেখব হম এই এরপরে যেটা রয়েছে যে জাতিগত বৈষম্য গেল। জাতিগত বৈষম্য জাতিগত বৈষম্য যেটা, এটা পৃথিবীর প্রায় সব দেশেই রয়েছে, আমরা এটা দেখে থাকি। এরপরে এই মধ্য বয়স এবং বৃদ্ধ বয়স। মধ্য বয়সে হয় কি যে মধ্য বয়সের ক্ষেত্রে সন্তান সন্ততি যখন বড় হয়ে যায় তখন তারা নিজেরা বিয়ে করে বিয়ে করে স্বাধীন ভাবে তারা চাকরি বাকরি করে বিভিন্ন বিদেশে অন্য জায়গায় চলে যায়, তখন বাবা মা একা হয়ে পড়ে, ফলে তখন তাদের মধ্যে অনেক সময় চাপ, মানসিক চাপের সৃষ্টি হয়। আবার বৃদ্ধ বয়সে তারা বিভিন্ন রোগ শোকে ভুগে পড়ে, তারা দুর্বল হয়ে যায়, হুম বিভিন্ন জায়গায় যেখানে যাওয়ার কথা যে ইচ্ছা সেখানে যেতে পারে না, বিভিন্ন শারীরিক রোগ শোকে জড়িয়ে পড়ে, দুর্বলতা আসে, হুম এসব কারণে বৃদ্ধ বয়সে তাদের মধ্যে এক ধরনের মানসিক চাপ আসে। হুম এরপরে অর্থনৈতিক মন্দা এবং বেকারত্ব। অর্থনৈতিক মন্দার কারণে ব্যাপক হারে কিন্তু কি হয়, মানুষের এই কর্মসংস্থানের সুযোগ সুবিধা কমে যায়, বেকার হয়ে পড়ে, তাদের যে মৌলিক যে চাহিদাগুলো আছে সেই চাহিদাগুলো তারা তখন পূরণ করতে পারে না, ফলে তাদের তারা এক ধরনের মানসিক চাপ তাদের সৃষ্টি হয়। কৃষ্টিগত দ্বন্দ্ব, যেগুলো যে এই একই সমাজে পরস্পর বিরোধী আদর্শ মূল্যবোধ যখন উপস্থিত থাকে তখন তাদের দুই সম্প্রদায়েরই দুই গোষ্ঠীর মধ্যে দেখা যায় যে একটা মানসিক চাপ সৃষ্টি হয়। যে সমাজে সমাজে যে ধরনের আদর্শ এবং নীতি শিশুদের শিক্ষা দেওয়া হয়, বাস্তবে তার বিপরীত আচরণ অনুশীলন যদি ঘটতে দেখা যায় তাহলে দেখা যায় শিশুদের মধ্যে এক ধরনের মানসিক চাপ সৃষ্টি হয়। এই ধরনের আদর্শগত দ্বন্দ্ব শিশুদের মধ্যে তীব্র আত্মদ্বন্দ্ব, আত্মপরিচিতি সংকট এবং মানসিক চাপের সৃষ্টি করে। এই ধরনের চাপ শিশুর যে ব্যক্তিত্ব আছে সেই ব্যক্তিত্বকেও দুর্বল করে দেয়। তো তোমরা এখান থেকে দেখবে যে মানসিক চাপ কাকে বলে, মানসিক চাপের এই মানসিক চাপমূলক যে পরিস্থিতিগুলো আছে সেই মানসিক চাপমূলক পরিস্থিতি এগুলো ব্যাখ্যা করার চেষ্টা করতে হবে এবং মানসিক চাপ কাকে বলে এগুলো তাহলে তোমরা ভালো করে একটু দেখবে, সুন্দর মতো করার চেষ্টা করবে। হ্যাঁ, তাহলে আমরা আশা করি আমাদের এগুলো সম্পূর্ণ হয়ে যাবে। Okay, thank you very much. ভালো থেকো সবাই, সুন্দর থেকো।